গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। আর তোমাদের ভালোবাসায় আমি অনেক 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 ভালো আছি। তো চলো আজকে তোমাদের কাছে আমি কিছু কথা বলবো। কথাটা হলো গিয়ে, আমার চ্যানেলটা তো ব্লগ চ্যানেল, তোমরা জানোই, কিন্তু ব্লগ চ্যানেলে সারাদিন কাজকর্ম, কোথাও ঘুরতে যাওয়া এইসব দেখাতে হয়। কিন্তু কি বলো তো, আমি তো কোথাও যাই না, আমি তো ঘরেই থাকি। তার মধ্যে ঘরে থাকি, মাঝে মাঝে আমি রান্না করতেও একটু ভালোবাসি, তাই আমি মাঝে মাঝে তোমাদের কাছে মানে কিছু রান্নার ভিডিও আনি, তো তোমরা কিছু মনে করো না। সেই জন্যই তো তোমরা রান্নাগুলো দেখতে থাকো, আমার পাশে থাকো, কারণ সবসময় ঘুরতে যাওয়াটাও আমার পক্ষে সম্ভব না। তো চলো আজকে একটা রান্নার রেসিপি নিয়ে এসেছি, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো দেখো আজকে আমি করব বেগুনের রেসিপি। তো তার জন্য আমি বেগুনগুলোকে দেখো সুন্দর করে গোল গোল করে কেটে রেখেছি। আর এই রেসিপিটা দিনে দুপুরের লাঞ্চে বা রাতের ডিনারে একদম জমে যাবে, খেলে করলে করে খেলে দারুণ হবে, দারুণ খেতে রেসিপিটা। তো চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর এই রেসিপি করার জন্য আমার লাগবে বেগুন। তো বেগুনটা কীরকম গোল গোল করে সুন্দর করে কেটে নিতে হবে। আর তার সঙ্গে যে মশলা লাগবে চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। মশলা বলতে আমি একটু কাঁচা লঙ্কা নিয়েছি, যে যেরকম ঝাল নিতে পারো। আমি দুটো কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, একটু আদা বেটে নিয়েছি, ছেঁচে নিয়েছি আর কি, আর কিছু পেঁয়াজ কেটে নিয়েছি, একটু টমেটো কুচি করে নিয়েছি। আর ফোড়নের জন্য নেব একটু গরম মশলা, শুকনো লঙ্কা আর জিরে, গোটা জিরে। আর থাকবে একটু টক দই নিয়ে নিয়েছি রেসিপিটার জন্য, আমার একটু টক দই লাগবে। আর লাগবে একটু কাশ্মীরি লঙ্কা কালারের জন্য। আর এইটা দেখো ওপর থেকে আমি ধনে পাতা আর কিছু গোটা কাঁচা লঙ্কা ছড়িয়ে দেবো, সেই জন্য এটা রয়েছে। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো আর দেখতে থাকো আমি রেসিপিটা কিভাবে রান্না করি। আশা করি তোমাদের ভালো লাগবে, তোমরা যদি করে খাও দারুণ লাগবে রাতের ডিনারে বা লাঞ্চে, একটা দারুণ একটা রেসিপি। বেগুনগুলোকে ধুয়ে রেখে দিয়েছিলাম, তো এবার তার মধ্যে একটু হলুদ আর নুন বেশ মাখিয়ে নেব সুন্দর করে। নুন আর হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নেব আমি। মাখিয়ে একটু রেখে দেবো, কারণ যাতে আমার নুন হলুদটা বেশ বেগুনটার মধ্যে ঢুকে যায়, ভেতরে চলে যায়। তো সেই জন্য আমি ভালো করে নুন আর হলুদটা মাখিয়ে নিচ্ছি। আর ভাজলে এটা নরমও হয়ে যায় নুন আর হলুদ আগে থেকে মাখিয়ে রাখলে। তো চলো আমার নুন হলুদ মাখানো হয়ে গেছে। এবার কড়াতে সর্ষের তেল দিয়ে দেব। আর এই বেগুনের রেসিপিটা সর্ষের তেল দিয়ে করলেই বেশি ভালো লাগবে। তো দেখো কড়ায় সর্ষের তেল দিয়ে প্রত্যেকটা বেগুন আমি ছেড়ে দেবো তেলের মধ্যে, তেলটা গরম হয়ে যেতে। আর তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে দেখতেই পাচ্ছ।
আর এবারে প্রত্যেকটা বেগুন দেখো লাল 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 করে ভেজে নেবো ঠিক এইভাবে। তো দেখো আমার বেগুনগুলো সব হয়ে গেছে ভাজা। তো এবার আমি সবাইকে একটা একটা করে বেগুনগুলোকে তুলে নিচ্ছি, সবগুলো তুলে নেব। এবার দেখো ওর মধ্যে আর একটু সর্ষের তেল দিয়ে দেবো, দিয়ে তেলটা গরম হতে দেবো। আর দেখো ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি ফোড়নটা দিয়ে দেবো, একটু গরম মশলা, জিরে আর যে শুকনো লঙ্কাটা ফোড়নের জন্য নিয়েছিলাম আমি সেগুলোকে দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি একটু জিরেটা বেশি করে দিলাম। তো দেখো ফোড়নটা বেশ লাল লাল হয়ে এসেছে, বেশ সুগন্ধ বেরোচ্ছে, ফোড়নের একটা সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। তারপর আমি পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজ কুচিটা একটু বেশি নিয়েছি কারণ আমার তরকারিটা একটু গ্রেভি টাইপের হবে, গামাখা মতো হবে, তো সেই জন্য আমি একটু এবার পেঁয়াজ কুচিটা দিয়ে দিয়েছি। আর পেঁয়াজ ভাজার সময় আমি একটু নুনটা দিয়ে দেবো, কারণ নুন দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। তো দেখো আমার পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে এসেছে, বেশ নরমও হয়ে গেছে। এবার আমি পেঁয়াজের মধ্যে টমেটো আর যে চেরা কাঁচা লঙ্কা দুটো নিয়েছিলাম সেই টমেটো আর কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। তো এবার আমি নাড়তে থাকবো যতক্ষণ আমার টমেটোটা বেশ ভালো নরম হয়ে যায়, সেই ততক্ষণ পর্যন্ত আমি এবারে বেশ কষাতে থাকবো পেঁয়াজটা টমেটোটাকে ওরকম ভাজা ভাজা করতে থাকবো। তো দেখো আমার টমেটোটাও কিন্তু খুব সুন্দর একদম নরম হয়ে গেছে, পেঁয়াজ নরম হয়ে গেছে, সব একদম নরম হয়ে গেছে আর মাখা মাখা টাইপের হয়ে গেছে, তাই না বলো? তো এবার আমি পরিমাণ মতো হলুদ দেব, হলুদ দিয়ে দিলাম। আর টেস্ট অনুযায়ী একটু নুনও দিলাম, কারণ নুন আমার আগে দেওয়া ছিল। তারপরে আমি দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ঝাল আমি বেশি দেবো না, কারণ আমরা ঝাল খুব একটা খাই না, আর এটাতে তো খাবোই না, এটা সবাই মিলে খাবে। তো এটা তোমরা ঝালটা তোমাদের নিজেদের মতো দিও। তারপরে আমি দেখো আদা ছেঁচাটা দিয়ে দিলাম, মানে আমি আদা বাটা দিলে ভালো হয়, আমি বাটিনি, আমি ছেঁচে নিয়েছি। তো দিয়ে এবার মশলাটাকে ভালো করে কষতে হবে। তো যখন দেখো আমার মশলাটা কষা হয়ে গেছে এবং তেলও বেরিয়ে এসেছে, তারপরে আমি এবার একটু দই ফেটিয়ে রেখেছিলাম, সেই দইটা দিয়ে দেব। দইটাকে আমি ফেটিয়ে রেখেছিলাম সুন্দর করে, তো দইটা দিয়ে এবার মশলাটার সঙ্গে কষে নেব ভালো করে।
এবার আমি পরিমাণ মতো চিনি দিয়ে দেবো। এমনিতে একটু টমেটো, দই, টক দই দেওয়া আছে, তো টক টক থাকবে, একটু চিনি না দিলে ভালো টেস্টটা আসবে না, টক টক মিষ্টি মিষ্টি মানে স্বাদ হবে। এরপর দেখো আমি জল দিয়ে দিলাম। জল কিন্তু আমি বেশি দেবো না, একদম মানে কম দেবো, যাতে মশলার গন্ধটা চলে যায়, একদম গামাখা হবে। তো বেশি জল দেবো না, অল্প একটু জল দিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে দেবো, যতক্ষণ না ফুটবে। একটু ফোটা অবস্থা আমি ঢাকা দিয়ে দিলাম। তো দেখো আমার ফুটে গেছে তরকারিটা। তো যখন আমার ফুটতে শুরু করে দিয়েছে, তো তখন আমি এবার বেগুনগুলোকে আস্তে আস্তে দিয়ে দেব। সমস্ত বেগুনটাকে এর উপর মশলার ওপর আমি বসিয়ে দেব। তো দেখো আমার তরকারিটা সুন্দরভাবে ফুটছে, বেগুনটাও মিশে এসেছে। আমি পারলে একটু বেগুনগুলোকে উল্টে পাল্টে দেবো এর মধ্যে। আর যে জলটুকু দিয়েছি আমি সেই জলটা যতক্ষণ না মরবে আমি ততক্ষণ বেগুনটা এরকম ফুটতে থাকবে, তারপরে জলটা মরে যাবে আস্তে আস্তে। আমি বেগুনগুলোকে উল্টে দিলাম যাতে সমস্ত দিকে মশলাটা ঢোকে, মশলার জলটা ঢোকে। আর সেদ্ধ করতে তো বেশি সেদ্ধ করতে লাগবে না, কারণ আমার বেগুনগুলো পুরো ভাজা করা আছে, সেই জন্য আমার আর বেশি সেদ্ধ করতে লাগবে না। তো দেখো আমার ঝোলও মরে এসছে। আর এবারে আমি নামিয়ে দেবো। তো তার আগে আমি একটু কাঁচা লঙ্কা, গোটা গোটা কাঁচা লঙ্কা এবং ধনে পাতা ছড়িয়ে দেবো ওপর থেকে। দিয়ে এবার গ্যাসটাকে বন্ধ করে দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। তো ফাইনালি আমার তরকারিটা হয়ে গেছে, বেগুনের রেসিপিটা হয়ে গেছে। তো দেখো তোমরা কেমন হয়েছে দেখতে, তো ভালো হয়েছে তাই না বলো? দেখতে সুন্দর লাগছে আর খেতেও দারুণ টেস্ট হয়েছে। তো বন্ধুরা চলো, এতক্ষণ ধরে আমার সঙ্গে থাকার জন্য তোমাদেরকে অনেক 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 ভালোবাসা আর অনেক ভালোবাসা। যারা নতুন বন্ধু আছো তারা প্লিজ, যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দিও, তাহলে আমার যত রেসিপি বা ভিডিও বা ব্লগ ভিডিও দেবো সব তোমাদের কাছে আগে চলে যাবে। তোমরা একটা সুন্দর কমেন্ট করে দিও, লাইক করে দিও, শেয়ার করে দিও। চলো, আর এই রেসিপিটা বাচ্চা মানে সবাই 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 খেতে পারবে, ভীষণ মজা করে খাবে। আর এটা রাতে ডিনারে, দুপুরে লাঞ্চে সব কিছুতে ভালো লাগবে। তো চলো বন্ধুরা খেয়ে দেখি কেমন হয়েছে। একটু টেস্ট না করে দেখলে হয় বলো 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 বলো। তো দেখো আমি নিয়ে নিয়েছি গরম গরম ভাতের সঙ্গে।
আর বেগুন তো আমার খুবই প্রিয় একেবারে। আর আমার থালার মধ্যে নুন আর পেঁয়াজ থাকবেই জানো তো, খাওয়ার থালার মধ্যে। কারণ আমি নুনটা আমার লাগুক না লাগুক, আমার পাতে যদি না নুন থাকে আমার মনে হয় যেন কিছুতে নুন হয়নি। আমার নুন লাগে না অনেক সময়, কিন্তু তাও আমার মনে হয় যেন নুন হয়নি। তো আমার নুন, আমার এটা একটা কী জানি কী হয়েছে, আমার পাতে নুন দিতেই হবে। আর পেঁয়াজ তো থাকবেই, শসা মাঝে মাঝে থাকে, মাঝে মাঝে থাকে না। তো চলো বন্ধুরা, আমি খেয়ে দেখছি, দেখে আর তোমাদেরকে বলছি কেমন হয়েছে। দেখতে কিন্তু ভীষণ দারুণ হয়েছে, আর গন্ধটা ও যা সুগন্ধ বেরোচ্ছে না, তোমাদের কি বলবো। এটা তোমরা যদি না খাও তাহলে অতটা বুঝতে পারবে না, বুঝতে পেরেছো? খেলে তারপর বুঝতে পারবে যে কেমন হয়েছে। তো অবশ্যই তোমরা একবার ট্রাই করে দেখো কেমন তরকারিটা, ভালো লাগলে অবশ্যই করবে, বারে বারে করবে, সবাইকে করে খাওয়াবে, সবাই তোমাদের প্রশংসা করবে তরকারিটা করে। যদি সবাইকে খাওয়াও অবশ্যই অবশ্যই প্রশংসা করবে। ঝোলের কালারটা <laughs> দেখেই তো মনে হচ্ছে কত সুন্দর হয়েছে, তাই না বলো? তো আমি তো এখনও খাইনি, তো চলো দেখি, খেয়ে দেখি, তোমাদেরকে বলছি কেমন হয়েছে। আর একটু একটু করে এরকম বেগুন কেটে কেটে আর গরম ভাতের সঙ্গে, আহ হুম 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 মানে কি যে টেস্ট হয়েছে, তোমরা না করে খেলে তোমরা কেউ বুঝতে পারবে না। দারুণ দারুণ দারুণ, একেবারে দারুণ। পুরো খাওয়া, দুপুরের খাওয়া একেবারে জমে যাবে, জমে গেল, জমে গেল। তো বন্ধুরা চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার তোমাদের সঙ্গে দেখা হবে কালকে নতুন একটা ব্লগ বা রেসিপি নিয়ে। ততক্ষণ জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।